বায়েজিদ বোস্তামী দুইশো একষট্টি হিজরির লোক, মারা গেছেন দুইশো একষট্টি হিজরিতে। বলছে তলাবতুল্লাহ সিত্তিনা সানা, আমি আল্লাহকে খুঁজলাম ষাট বছর যাবত, কোথাও খুঁজে পেলাম না। ফাইদা আনা হুয়া, এখন দেখছি আমি নিজেই আল্লাহ। নাউজুবিল্লাহ আগেই বললে হবে। বাষট্টি পৃষ্ঠার মধ্যে আর নকশাবন্দিয়া একটা গ্রন্থ, তার মধ্যে উল্লেখ করা হয়েছে। তার আর একটা কথা, বাড়ির থেকে ডাকলেই বলতো লাইসা ফিল বাইতে গায়রুল্লাহ, তুমি কাকে ডাকছো? বাড়িতে আল্লাহ ছাড়া কেউ বসবাস করে না। এই কথা বলা যাবে? বায়েজিদ বোস্তামীর ভক্তি দেখায়া এদেশের অধিকাংশ শিক্ষিত মানুষ, জেনারেল শিক্ষিত মানুষ এত ভক্তি দেখায়, অথচ লোকটি নিজেকে আল্লাহ দাবি করে মারা গেছে। বায়েজিদ বোস্তামীর নামে মাজারও আছে। আর একটা কথা বলেছে, আস্তাগফিরুল্লাহ, এগুলো উচ্চারণ করতে খারাপ লাগে। সুবহানি সুবহানি মা আ'যামা শানি, আমি মহাপবিত্র, আমি মহাপবিত্র, আমার মর্যাদা কতই না বেশি। মহাপবিত্র কে? এই নিজেই বদটা বলছে আমি সবচেয়ে বড় পবিত্র, তার সম্মান আল্লাহর চেয়ে বেশি। শুধু তাই না, আর একটা কথা বলছে বায়েজিদ বোস্তামী, লিওয়াই আরফাউ মিন লিয়াই মুহাম্মদ, আরে আমার মর্যাদা মুহাম্মাদের মর্যাদার চেয়ে অনেক বেশি। যদি বায়েজিদ বোস্তামীর প্রতি মানুষ ভক্তি দেখায়, ওর ঈমান থাকবে? ঈমান থাকার কোনো প্রশ্ন আছে? এই মতবাদটাই ছড়ায় সারা দেশে এই প্রচলিত তাবলীগের ভাইয়েরা।